নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সকালে কিছু নিয়েছিলাম 5 দিয়ে 63 মিডলের 35 নাম্বার, 36 নাম্বার আর হচ্ছে গিয়ে 37 নাম্বার। এবার তোমাদেরকে আমি আগে বলেছি যে কোনো মিডলের উল্টো নাম্বারটা হচ্ছে টার্গেটের নাম্বার, সেজন্য আমি উল্টো নাম্বারটা টার্গেট করে আমি তার আগে পিছনে নিয়েছি। এবার তিনটে নিয়েছিলাম মর্নিংয়ে, এগুলো তিনটে ছিল 5 সিরিজের আর একটা নিয়েছিলাম 10 সিরিজের। এটা আমি একটু আগে নিয়েছিলাম, মোটামুটি আধ ঘন্টা হবে তো নিয়েছিলাম আগে। তো রিটার্ন দিচ্ছিলো, সেই মুহূর্তে আমি বলছিলাম যে এই নাম্বারটা বা এই পাতাটা আমাকে দিয়ে দাও। তো আমি হচ্ছে কি এখানে 96 10 আছে আর 11 আছে। তো নেওয়ার পরে কিছুক্ষণ খেলা হলো, আমি দেখছি তার মধ্যে 96 10 নাম্বারটা পেয়েছি, কমনে পেয়েছি 10 সিরিজের। তো হ্যাঁ বন্ধু, এই নাম্বারটা হচ্ছে কি কমনে খেলেছে, তো আমি পেয়েছি। তো অল্প কিছু কেটেই আমি পেয়ে গেলাম সকাল সকাল। তো তোমাদেরকে আমি বলছি যে আমার চ্যানেলটা ফলো করো, আমি তোমাদেরকে নাম্বার বলে দেবো, সেই হিসেবে কাটবে, তোমরাও পাবে আশা করছি। আর 96 মিডিলে লো পার্টের হচ্ছে 96 10 11 টার্গেটের নাম্বার, 96 36 37 টার্গেটের নাম্বার, 96 54 55 টার্গেটের নাম্বার, আর হাই পার্টের মধ্যে হচ্ছে গিয়ে 72 73 টার্গেটের নাম্বার, আর 96 99 96 90 আর 96 84, এই কটা হচ্ছে কি টার্গেটের নাম্বার। এবার এর বাইরেও খেলবে নাম্বার, কিন্তু সেগুলো কম, আর যেগুলো নাম্বার বললাম আমি সেগুলো খুব বেশি খেলবে। তাই চ্যানেলটা ফলো করো, এরপরে তো আমি আরও বলে দেবো তোমাদেরকে, সাথে থেকো।